আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে শবে বরাতের চাঁদ উঠে গেছে। এই দু হাজার চব্বিশ সালে শবে বরাত কোন তারিখে হবে এবং শবে বরাতের রোজা কয়টি, কখন করতে হবে, কোন দিনে করতে হবে, শবে বরাতের নামাজ কিভাবে পড়তে হয়, নামাজের নিয়াত কি রয়েছে এবং কেমনভাবে নামাজ পড়লে নামাজটা কাবিলে কবুল হবে এবং এই নামাজ পড়লে আপনার কি হবে, কি সুবিধা পাবেন এবং আপনারা এই নামাজের নিয়াত কি আছে, কিভাবে পড়তে হয় এবং বিশেষ করে যারা মহিলা রয়েছেন তারা কিভাবে নামাজটা পড়বেন, সমস্ত কিছু আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে আজকে বলে দেওয়া হবে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। তো চলুন আমরা জেনে আসি যে শবে বরাত এই দু হাজার চব্বিশ সালে কোন তারিখে হবে। তো শবে বরাত আপনারা জানেন যে শবে বরাতে আপনার খুব গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে এই শবে বরাতে। এই শবে বরাতে যদি রোজা করেন, এই রোজাটা এতটা আপনার গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ যে এই রোজা করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার পিছনের গুনাহকে মাফ করে দিতে পারেন। আপনার সাগিরা কাবিরা গুনাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি খুশি হয়ে যান মাফ করে দিতে পারেন। এবং আপনার এই রোজা যদি করেন আপনার রুজি রোজগারে বরকত আসবে, আপনার বিপদ আপদ দূর হবে, পেরেশানি আপনার মুক্ত হবে। এবং আপনি যদি নামাজ পড়েন তো আপনার এই রাত্রের নামাজে আপনি যা চাইবেন তাই পাবেন। এই রাত্রে আপনারা জানেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দাদের উদ্দেশ্যে বলেন যে কে আছো আমার বান্দা, আমার কাছে চাও, তোমাদেরকে আমি দিব, যে যা চাও আমার কাছে চেয়ে নাও, আমি আল্লাহ তোমাদেরকে দিব। কারণ এই রাতটা হচ্ছে ভাগ্যের রাত বলা হয়। আপনারা যা চাইবেন যেটি জায়েজ হয় আল্লাহ তাবারক ওয়া তাআলা সেটা পূর্ণ করে দেন। তো আপনারা অবশ্যই কোনো একটি নির্দিষ্ট নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে আপনারা নামাজ পড়বেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনার সেই উদ্দেশ্য পরিপূর্ণ হয়ে যাবে, কামিয়াব হয়ে যাবে। তো এই আপনার রোজা কিভাবে করবেন এবং কবে করবেন, তো রোজাটা আপনাকে করতে হবে যে আপনার চব্বিশ তারিখ যে আপনার দিবাগত রাত্রি, অর্থাৎ চব্বিশ তারিখ রাত্রিতে, চব্বিশ তারিখ দিন হয়ে গেল, তারপর রাত্রিবেলায় আপনি সেহরি করবেন। তাহলে পঁচিশ তারিখ আপনার একটা রোজা হলো এবং ছাব্বিশ তারিখ আপনার আর একটি রোজা হবে। এবং যদি আপনারা পঁচিশ তারিখ রোজাটা না করতে পারেন তাহলে আপনি ছাব্বিশ এবং সাতাশ এই দুটো রোজা করতে পারেন।
তো হয় আপনি পঁচিশ বা ছাব্বিশ করবেন, পঁচিশ এবং ছাব্বিশ কিংবা ছাব্বিশ সাতাশ, এই দুই দিন আপনি রোজা করবেন। এই রোজার খুবই গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে। এবং আপনি কি করবেন যে নামাজটা কবে পড়বেন, তো শবে বরাতের রাত্রিটা হচ্ছে আপনার ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রি, অর্থাৎ ছাব্বিশ তারিখের দিন গিয়ে যে রাত্রিটা আসবে সেই রাত্রিটা হচ্ছে আপনার শবে বরাতের রাত্রি, যেটাকে আপনার এই এই রাত্রিতে আপনার নামাজটা পড়তে হয়। খুবই আপনার গুরুত্বপূর্ণ রাত্রি। এই রাত্রিতে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফারিস্তা মণ্ডলীকে দুনিয়াতে পাঠিয়ে দেন এবং ফারিস্তারা আপনার সন্ধ্যার পর থেকে নিয়ে ফজর আগ পর্যন্ত কোন মানুষ কি আমল করতেছে সবগুলো তারা লিখে নিয়ে আল্লাহর কাছে জমা দেন। তো অবশ্যই আপনার এই রাত্রে নামাজটা পড়বেন। এবং এই নামাজের অনেকগুলো ভাগ রয়েছে যে আপনি এই নামা রাত্রে কোন নামাজ পড়বেন। তো একটি তো আপনার নির্দিষ্ট করা যে আছে যে শবে বরাতের লাইলাতুল বারাতের নামাজ পড়তে পারেন, তার সঙ্গে সঙ্গে আপনি আরো কিছু নামাজ পড়তে পারেন, যেমন নামাজে কুন ফায়াকুন, নামাজে আপনার আহ সলাতে তাসবিহ, এসব নামাজগুলো পড়তে পারেন। খুবই আপনার ফজিলাতপূর্ণ এসব আপনার নামাজ। এই নামাজ পড়ে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাবারক ওয়া তাআলা সেগুলো আপনাকে দান করবেন। তো আপনি নামাজটা কিভাবে পড়বেন, প্রথমে আপনাদেরকে বলি যে লাইলাতুল যে বারাতের নামাজ এটা কি করে পড়বেন। তো নিয়াতটা কি রয়েছে, লাইলাতুল বারাতের নিয়াত রয়েছে যে আপনি যেরকম নিয়াত করেন অনুরূপভাবে নিয়াত করেন, মাঝে শুধু আপনি লাইলাতুল বারাত বলবেন। এবং এই নামাজটি হচ্ছে নফল, তার জন্য আপনি নফলের নিয়াত করবেন। যদি আপনারা আরবিক না জানেন তো বাংলায় এইভাবে নিয়াত করবেন যে আমি দুই রাকাত লাইলাতুল বারাতের নামাজ পড়তেছি কিবলামুখী হয়ে আল্লাহু আকবার। এতটা আপনার নিয়াত করলে যথেষ্ট। এরকম ভাবে নিয়াত করবেন। নিয়াত করে আপনি নামাজে দাঁড়িয়ে গেলেন, সূরা আপনি আলহামদু সূরা পাঠ করলেন। পাঠ করার পর আপনি কি করবেন যে সূরা ইখলাস, সূরা ইখলাস আপনি তিনবার পাঠ করুন। যদি আপনি তিনবারের বেশি পড়তে পারেন তো আপনি দশ বার পাঠ করুন, দশ বারের যদি বেশি পারেন তো পঞ্চাশ বার পাঠ করুন, এবং পঞ্চাশ বারের বেশি যদি পারেন একশো বার আপনি পাঠ করতে পারেন। এইভাবে প্রথম রেখাত আপনি শেষ করলেন। দ্বিতীয় রেখাতেও অনুরূপভাবে আপনার যবার আপনি আহ ইখলাস পড়েছেন সেরকম ভাবে ইখলাস পড়ে তিনবার বা পাঁচবার যাই পড়েন না কেন পড়ে আপনি তারপর রুকু সেজদা করবেন, সালাম ফিরিয়ে দেবেন। এইভাবে দু রাকাত আপনার নামাজ হয়ে গেল। চার রাকাত নামাজে আপনার মোনাজাত হবে। চার রাকাত নামাজ সম্পূর্ণ করে মোনাজাত করবেন এবং দেখবেন এই মোনাজাতের মধ্যে যেন আপনার উদ্দেশ্যটা থাকে যে আল্লাহ আমি অমুক আহ পেরেশানিতে আছি, অমুক বিপদে আছি, তুমি আমার এই অমুক পেরেশানিকে তুমি দূর করে দাও। এইভাবে আপনি দোয়া করবেন। তো দেখবেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার ইচ্ছা, মনের বাসনা, আশা, আকাঙ্ক্ষা সব পূর্ণ করে দিবেন। এবং মহিলাদের এবং ছেলেদের নামাজ সম্পূর্ণ এক একইভাবে আপনাদেরকে পাঠ করতে হবে। এবং আপনারা সলাতের তাসবিহ এবং কুন ফায়াকুন নামাজ কিভাবে পড়বেন যদি আপনাদের জানার ইচ্ছা হয় অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে আপনারা জানাতে পারেন। ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আগামীতে সেই সম্বন্ধে আপনাদেরকে ভিডিও দেওয়া হবে, যাতে আপনারা সেই নামাজটি সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পারেন। তো আপনি রোজা করবেন পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এবং আপনি ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে নামাজ পড়বেন। এবং নিয়াতটা আপনার খুবই সহজ রয়েছে, মহিলা এবং ছেলেদের নিয়াত একই এবং তাদের নামাজও একই। এইভাবে আপনার নামাজ পড়েন, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা দেখবেন আল্লাহ আপনার জায়েজ তামান্না পুরা করবে এবং আপনার গুনাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা মাফ করবেন। আল্লাহ যেন আমাদের সকলকেই সে রাত্রে ইবাদত করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।